হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে অনেক দিন পর বাগানে এসেছি। দেখো আমার পুদিনা গাছগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। তোমরা আমাকে কমেন্ট করেছিলে আমি কীভাবে এই গাছগুলো যত্ন নিই। দেখো এখানে আমি কিছু ডিমের খোসাকে গুঁড়ো করে দিয়েছি। এগুলা গাছের জন্য অনেক ভালো। আমার সিঙ্গোনিয়াম গাছটাতে একটা নতুন পাতা বের হয়েছে। এই টগর গাছগুলো দেখো, এখানে নতুন নতুন কিছু পাতা বের হয়েছে, দুইটা গাছ রয়েছে এখানে। আর আমার কুঞ্জলতা গাছটাতে একটু দেখো, আমার আম্মু কি করছে, এটাকে কেটে ফেলছে, বলে এটাতে আর ফুল হয় না। এইখানে ছিল গাছটা, গোড়াটা আমি রেখে দিয়েছি যদি এখান থেকে নতুন ডাল বের হয় তাই। আমার ইঞ্চি প্ল্যান্ট গাছগুলো কত সুন্দর করে বেড়ে উঠছে, এখন এগুলাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই রক্ত পাতা বাহারগুলাকে দেখো, এগুলো রক্ত পাতা বাহারের বদলে সবুজ পাতা বাহার হয়ে গিয়েছে। এগুলো আমার মানি প্ল্যান্ট গাছ। দেখো এখানে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন কত শিকড় বের হয়েছে। এই ডালটা তো অনেক শেকড় বের হয়েছে দেখো। চলো তোমাদেরকে কাছাকাছি দেখাই। এই দেখো গাছগুলা, এখান থেকে অনেক সুন্দর শেকড় বের হয়েছে দেখো, এখনো ছোট শেকড়গুলা। এই যে এখানে আরো আছে, এগুলো ছোট ছোট ডাল। আমার ফোনে ক্যামেরাটা কেন জানি ঝাপসা হয়ে গিয়েছে, শত চেষ্টা করে এটা এই ঝাপসাটা মুছতে পারছি না, তাই আমাকে বাধ্য হয়ে লাইটটা জ্বালাতে হলো। এখন ভালো করে বোঝা যাচ্ছে। দেখো এই গাছটা থেকে নতুন পাতা বের হয়েছে, এখান থেকেও বের হয়েছে, আর অনেকগুলো শেকড়ও বের হয়েছে এখান থেকে। এখান থেকে কত ছোট্ট পাতা বের হচ্ছে, তোমরা একটু খেয়াল করে বুঝতে পারবা। দেখো এখান থেকে নতুন গাছ হবে, এটাতেও পাতা বের হচ্ছে দেখো। সবগুলো তো অনেক শেকড় বের হয়েছে। এটাকে আমি আবার জায়গায় রেখে দিলাম, কিছুদিন বাদে এগুলাকে মাটিতে লাগাবো। আমার কুঞ্জলতা গাছটার কিছু বীজ রোপণ করেছে, ওগুলা থেকে গাছ হয়েছে। এখানে একটা জেবরিনা ছিল, ওইটাকে মুরগি খেয়ে ফেলেছে। অনেক আগে স্নেক প্ল্যান্টের কিছু ডাল পুঁতেছি। এই যা, এটাতে তো শেকড়ে বের হয়নি, ওইটাকেও তুলে দেখি। আরে এটাতে দেখি একটা শেকড় বের হয়েছে। এখন যদি এটাকে বসিয়ে দিতে যাই তাহলে শেকড়টা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি ছুরি দিয়ে এটাকে বসিয়ে দেব। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, টাটা।